আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মেধা বা স্মৃতিশক্তি বাড়ানোর বা বাড়তে তিনটি আমল বলবো। খুব গ্রহণযোগ্য আমল, খুব দামি আমল। আশা করব যে আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন। যদি জানতে চান যে কোন কোন আমলগুলো করতে হবে বুদ্ধি বিবেক মেধাশক্তি স্মৃতিশক্তি বাড়ানোর জন্য, তাহলে আমাদের সাথে জুড়ে থাকুন ভিডিওতে। তো চলুন আমরা আজকের ভিডিওতে সরাসরি বলে যাব যে মেধাশক্তি যে বাড়বে সেটা কোন কোন কাজ করতে হবে। প্রথমেই আমরা এখানে বলবো যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, হে আল্লাহ, আমাকে এমন জ্ঞান দাও যা আমার জন্য উপকারী হয় এবং আমাকে এমন জ্ঞান দাও যা আমার জন্য কল্যাণকর হয়। এই দোয়া তো আমাদের সবসময় করতে হবে। এছাড়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলো বেশি বেশি করলে মন পরিষ্কার থাকে, চিন্তা এবং শক্তি বাড়ে। প্রথমেই যে আমি বলেছি যে তিনটি আমল করতে হবে, তিনটি আমল কি? প্রথমেই আপনার কাজ থাকবে কোরআনে করিমের তেলাওয়াত ও হেফজ করা, কোরআন করিম পড়া এবং ছোট ছোট সূরাগুলোকে মুখস্থ করা। এর বরকতে আপনার স্মৃতিশক্তি বাড়বে। কোরআন তেলাওয়াত এবং মুখস্থ করা চেষ্টা স্মৃতিশক্তি বাড়ায়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করে ও তা মুখস্থ রাখে, আল্লাহ তার বুকে নূর দান করেন। তাহলে এই দিক দিয়ে দেখা যাচ্ছে যে এটা করতে পারলে কি হবে, আপনার স্মৃতিশক্তি বাড়বে। তাবারানি শরীফের মধ্যে এটা হাদিসটি এসেছে। তো প্রতিদিন অন্তত কিছু আয়াত, হ্যাঁ না, অন্তত কিছু আয়াত বা সূরা মুখস্থ করার অভ্যেস করবেন। আর দ্বিতীয় আমল হলো দোয়া এবং জিকির। এবং এছাড়াও হযরত আলী বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি করলে মন পরিষ্কার থাকে, চিন্তা এবং স্মৃতিশক্তি আপনার জেগে বাড়ে। আর 3 নম্বর যে আমল রয়েছে, আমরা এখানে 3 নম্বর বলবো যে পাপ থেকে কিন্তু বিরত থাকতে হবে, এটা আপনাকে আবশ্যক। কেননা পাপ যদি মনে থাকে বা পাপ যদি করতে থাকে তাহলে মন পরিষ্কার থাকে না, মনে কালো দাগ পড়ে, আর এই কালো দাগ পড়ার কারণে আমাদের স্মৃতিশক্তি কমতে থাকে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি আমার ওস্তাদ ওয়াকি এর কাছে খারাপ স্মৃতির অভিযোগ করলাম যে আমার স্মৃতিশক্তি কমে যাচ্ছে, তিনি আমাকে পাপ থেকে বেঁচে থাকতে বললেন। দেখুন কত বড় ইমাম শাফাই রহিমাহুল্লাহ একজন ইমাম হয়ে তিনি বলেন যে আমি আমার ওস্তাদের কাছে ওয়াকি, হ্যাঁ না, ওয়াকি ইনার কাছে বললেন যে আমার স্মৃতিশক্তি কমে যাচ্ছে। তিনি বললেন যে পাপ থেকে বেঁচে থাকতে, হ্যাঁ না, কারণ জ্ঞান হলো আল্লাহর নূর, আর সেই নূর পাপীদেরকে দেওয়া হয় না। তাই মেধা বাড়াতে হলে গোনাহ থেকে দূরে থাকা অত্যন্ত কিন্তু জরুরি। আপনাকে গোনাহ থেকে, আমাকে গোনাহ থেকে দূরে থাকতে হবে। তো প্রিয় দর্শক, মেধা ও স্মৃতিশক্তি বাড়াতে তিনটি সহজ আমল বলা হলো। প্রথমেই কোরআনে করিমের তেলাওয়াত এবং মুখস্থ করার চেষ্টা করা, দ্বিতীয় নম্বর হলো দোয়া এবং জিকির আমলে করা, আর তৃতীয় হলো পাপ থেকে বিরত থাকা। এগুলো আমাদের আবশ্যক করতে হবে, আর অন্য কিছু করা লাগবে না, খাওয়া লাগবে না। ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখবেন স্মৃতিশক্তি বাড়বে, স্মরণ শক্তি বাড়বে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক নসিব করুন, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।